ইস, উহ, কই লাগছে, কই লাগছে।
তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা তো দেখতে পেলে, দেখো আজকে আমার একটু ভুলের কারণে আমার সোনামা এই ওয়ার কাটার থেকে পড়ে গেল। তো মানে ওর গালের এই সাইডটা না অনেকটা কালো রক্ত জমে গেছে। আর মানে এমন গত গতকালকে ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সেটার থেকে একটু সর্দি জ্বর ছিল। তো ভাবলাম একটু ইমার্জেন্সিতে নিয়ে যাই। তো ইমার্জেন্সিতে গিয়ে দেখি যে হচ্ছে আজকে আউটডোর আছে, আর আমি বেশিরভাগ আউটডোরে ডাক্তার দেখাই। তো তাড়াতাড়ি ভাবলাম না, আমি সব পূজা সব কিছু রেডি করে ফেলছিলাম, ভাবলাম যে না একটু পূজাটা দিয়েই যাই। তো ও কান্না করতেছিল, কারোর কোলে ছিল না, আর বাড়িতে লোকও কম, খুব অসুবিধা হয়, তাই কোলে নিয়েই আমি যেভাবে পারলাম সেইভাবে পুজোটা দিয়ে নিলাম। তারপর এখন মানে ফটাফট রেডি হয়ে মেয়েকে নিয়ে যাবো ইমার্জেন্সিতে। ইমার্জেন্সিতে গিয়ে দেখি হায় রে ভিড়, বাপরে বাপ, আউটডোর মানে এত ভিড়, যারা যায় তারা বোঝে। তুই একা একা বলো তো কী করে সম্ভব না, তাও তবু চেষ্টা করলাম যে না ডাক্তারও দেখাইতেই হবে, একটু সর্দি বেশি তো খুব অসুবিধা হয়ে যাবে। তো এই দেখো, এই যে ইমার্জেন্সিতে এইভাবে বসে আছি, ওই একজনকে বললাম, মানে আমার পাশের একজন যা গেল, ওকে বললাম যে হলো টিকিটটা কাটো, আর মেয়ে এইভাবে কোলে ঘুমোচ্ছে। আর আমি এখানে বসেই মানে গতকালকে ভিডিওটা আপলোড দিলাম, মানে এতটুকু সময় আমার কাছে ছিল না, মানে ভাবছিলাম যে আগে আপলোড দিব, তারপর পূজা দিব, তারপর মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো আর কি। মানে আমাকে তখন ইমার্জেন্সি যেতে হলো মেয়ের জন্য। তো তোমাদের গালের স্পটটা দেখালাম না, যাই হোক তোমাদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, আমার সোনামার মুখটা এরকম হয়ে গেছে। তারপর আবার বাড়ি আসছি, এই দেখো এই ইমার্জেন্সিতে এই যে ওষুধ লাইন দিয়ে ওষুধ নিলাম, তারপর আগে লাইন দিয়ে এইভাবে ডাক্তার দেখালাম, আমার ভিডিওটা আগে পরে হয়ে গেছে। তো এইভাবে লাইন দিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে ওষুধ নিয়ে, আর একটা ওষুধ ফ্রিতে ছিল, দুটো ওষুধ কেনার ছিল, নিয়ে বাড়ি আসছি। বাড়ি এসে তারপর মেয়েকে আবার আনিক আনতে গেছি, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো কী করে বলো, এইভাবে চলতে হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি বেশি করতে পারিনি, একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাকে বোঝালাম। আর যেহেতু আপলোড দিতেই হবে তাই কন্টিনিউ করার চেষ্টা করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সোনা মাটা একটু সত্যি আজকে খুব খারাপ আছে, একটু কষ্ট পেলো। তো জানি না যে আমি কি করে এতবার ভুল করলাম। আর আমি সত্যি ভাবতে পারিনি ওয়ার্কারটা এত খারাপ, মানে একটু যদি ঝুলে পড়ে তবেই ও এইভাবে পড়ে গেল। আমি ধরতে ধরতে আমার হাত থেকে মানে ধরতেই পারলাম না, পড়ে গেল। তো এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন, বলো কি করবো।
হুম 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 মা
তো এই দেখো জাস্ট এই যে এইভাবে এখানেও বসেছিল।
তুমি থাকো,
তো তখন আমি কি করলাম বলতো, যে ওকে আমি ওয়ার্কারে বসিয়ে আমি এখানে শুধু পানটা নিতেছিলাম, সেইটা নিতে গিয়েই আমি তো ভাবতে পারিনি।
আমার টাইম খুব কম গো, আমার এখন পুজো দিতে হবে, তোমাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে,
আর ওকে আমি যে ফর্মটার মধ্যে পেতে দিয়েছিলাম যাতে ও পায়ে ঠান্ডাটা কম লাগে, আর সত্যি ভাবছিল তো তাই।
ডাক্তার কাছে যাওয়া লাগতো না।
তো এই করতে করতে আমি সত্যি ভাবিনি এই ঠাকুরের মানে পূজার পানটা নিতে গিয়েই এই বলে, মানে তোমরা লক্ষ্য করে কীভাবে পরে এইভাবেই মানে
আজকে যদি না যাই পরে আমি আর আউটডোর পাবো না, আবার সেই মঙ্গলবার এবার যদি বেশি হয়। হে হে হে, ওরে বাবা, তোমার তো গাড়ির চাকা চোকা সব খুলে গেল।
দেখতে দেখতেই পড়ে গেল।
কি অশান্তির জীবন আমার, কি অশান্তির জীবন আমার।
আর এখন কি না খাটের সাথে ওর ওয়ার্কারের সাথে বেঁধে রাখছিলাম, বেঁধে রাখাতেই এরকম হয়ে গেছে। আর বেঁধে যদি না রাখি তাহলে তো সারা ঘর দৌড়াদৌড়ি করবে। গত মানে দুদিন আগে ওয়ার্কারটা নিয়ে আসছে, আর আমার এই ওয়ার্কারটা খুব প্রয়োজন ছিল, কিন্তু আমি ভাবিনি যে ওয়ার্কার চাকাগুলো এত খারাপ, মানে চাকাগুলো চলতে চলতে ওয়ার্কার চাকাগুলো খুলে যায়। তো ওই দেখো, তো মেয়েটা সত্যি কষ্ট পেলো। আর বলো তো কি, মানে সত্যি দু সময় যদি কেউ পাশে না খুবই খারাপ লাগে। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে।